আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। গাইস লাক অয়েল মিস্ট্রি শপ আসছে আমাদের জন্য। আমাদের এখানে আমি স্পিন করে মাত্র পঞ্চান্ন পার্সেন্ট অফ পাইছি। এখানে যেগুলো আছে এইগুলো অনেক ডায়মন্ড দিয়ে নিতে হবে। পঞ্চান্ন পার্সেন্ট মানে হচ্ছে গিয়ে যা পাবো তার আর কি পঞ্চাশ পার্সেন্ট কম হবে আর কি। যাই হোক, এখান থেকে একটু রিফ্রেশ করি। এখানে যা আছে এগুলো আমার জন্য নেওয়া ভালো লাগতেছে না। ইমোটটাকে নিলে নিতে পারি। যাই হোক, ইমোটটাকে যদি আমরা পারচেস করি হচ্ছে গিয়ে লাগবে হচ্ছে একশো উনআশি ডায়মন্ড। একশো উনআশি ডায়মন্ড দিয়ে আমরা ইমোটটাকে পারচেস করতে পারলাম আর কি ফাইনালি। তো যাই হোক, আমরা এখান থেকে একটা লাখ স্পিন দিব, দেন এখান থেকে ফ্রি একটা স্পিন দিব, দেন দেখা যায় আমরা কত মানে কত পার্সেন্ট অফ পাই। দেন ফ্রি স্পিন বিসমিল্লাহ নাম নিয়ে শুরু করে দিলাম। আল্লাহ আল্লাহ করে একটু বেশি পাই যেন, মানে পঞ্চাশ পার্সেন্ট না থাকে, পঞ্চাশ পার্সেন্টের জন্য বেশি পাই আর কি। যাই হোক, ও গাইস ফাইনালি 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 এখান থেকে আমরা এখন কোনটাকে নিব কোনটাকে নিব রেয়ার রেয়ার বলতে এখানে যে ড্রেস আপ যে বান্ডিল দেখতেছি এগুলো একটু রেয়ার না, আশি পার্সেন্ট অফ যেহেতু পাইছি। আচ্ছা দেখি তো আরেকটু এটা কেমন লাগে। এটার পিছনে একটা আইকন আছে, দেন এই আইকনটাকে এখান থেকে এটাকে যদি একটু পরে নিই, আমরা একটু রিফ্রেশ করি। রিফ্রেশ করে কি পাওয়া যায়, এখান থেকে দশ ডায়মন্ডে রিফ্রেশ করতে হবে। মানে সব জায়গায় আর কি দেওয়ার আছে। এটা আবার কি, এটা কি এমন ভাই, এইগুলার এইগুলার দেওয়ার আছে কেন? হ্যাঁ মিয়া, এটার এইগুলা তো নিতামই না, এগুলা তো নিতামই না, কোনো দামেই নিতাম না। যাই হোক, এখান থেকে আবার একটু রিফ্রেশ করি। রিফ্রেশ করে যদি আবার উল্টাপাল্টা কোনো কিছু দেয়, এইগুলো আসতেছে। এটা এখানে একটা বান্ডিল দেন, এই বান্ডিলটা আমার ভালো লাগছে। এই বান্ডিলটা যদি আমি নেই, এই এখানে গান বক্স গান বক্স গান বক্স এখান থেকে আশি আশি ডায়মন্ড, এখান থেকে দশটা গান বক্স আমি পারচেস করতে পারবো। তো যাই হোক, আশি ডায়মন্ডে দশটা গান বক্স পারচেস করতে পারলাম। এটার এখান থেকে যদি ওপেন করি, ওপেন করলে পরে এমনি এমনি করে ওপেন করে কি হবে, ওপেনই করে ফেলি, চৌত্রিশটা পাইলাম। যাই হোক, এখান থেকে আরেকটা স্পিন করবো। দেন আমাদের অ্যাকাউন্টের মধ্যে আছে একশো ছেষট্টি ডায়মন্ড। একশো ছেষট্টি ডায়মন্ড আমরা দেখি। এই এটা কোনো কথা, মানে এইটা কথা, এই কথাটা মেনে নেওয়া যায় না। তো দশ ডায়মন্ড আর একটা আমরা স্পিন করলাম, দেখা যাক। মানে এখান থেকে যে আমাদের জন্য যে এখানে কি লেডি একটা মানে টুল আছে, দেন এখান থেকে আগে দুইশো ডায়মন্ডে যাই হোক পাইতাম, এখন আবার অন্যরকম হয়ে গেল। এটা কি কোনো কথা? তো এখানে একটা স্পিন ছিল, এখানে একটা ইমো ছিল, দেন এটা হচ্ছে পিছনের দিকে যখন কি বোমটা মেরে আর কি সামনের দিকে আগায় আসে, দেন এটা আমার নেওয়ার ইচ্ছা ছিল, এইটারে তো আমার কোনোভাবেই পড়লো না। মানে রিফ্রেশ করতে করতে যদি খালি কি রে ভাই, গুলওয়ালের স্কিন এটা ওইটা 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 দিতেছে কেন? আমার এটা দিলে পরে কি সমস্যা? একশো উনআশি ডায়মন্ড, একশো উনআশি ডায়মন্ডে তো নিতে পারবো, কিন্তু এখান থেকে আমাকে আমার অ্যাকাউন্টে আরো ডায়মন্ড প্রয়োজন। এখান থেকে গরিব মানুষের জন্য কোনো কিছু নিয়ে শান্তি নেই। তো গরিব মানুষ যেহেতু গরিব মানুষ, এখান থেকে না নেওয়াটাই আমি বেটার মনে করি। আর যাই হোক গাইস, আমরা আবার টপ আপ করে চলে আসলাম। এখান থেকে আমরা ইমোটটাকে, কাঙ্ক্ষিত ইমোটটাকে পারচেস করতে হবে। ইমোটটাকে পারচেস যেহেতু করতে হবে তখন আর দেরি করে লাভ কি, তাই কারণে ইমোটটাকে পারচেস করে ফেললাম। দেন এখান থেকে আমাদের স্পিন করতে হবে। এখান থেকে কি পাই, দেন থেকে এখান থেকে থেকে লাটাকে পরীক্ষা করা। নয় ডায়মন্ড নিরানব্বই ডায়মন্ডে যদি কোনো কিছু পড়ে দেন ওইগুলা নিবো, আর যদি না পড়ে তাহলে আর কোনো কিছু নিবো না। আমি আমি যদি নয় ডায়মন্ডের উপরে ক্লিক করি, নয় ডায়মন্ড পড়বে না, নিরানব্বই ডায়মন্ডে কোনো কিছু পড়বে না, হয়তো আশা করা যায় পড়তে পারে। তো দেখা যাক।
নিরানব্বই ডায়মন্ড। যাই হোক, কনগ্রাচুলেশন। আমার জন্য মনে হয় সব থেকে সহজে একদম কম ডায়মন্ডের মধ্যে এটাই আর কি হতে পারে যে কোনো কিছু। তো নিরানব্বই ডায়মন্ডের এই বান্ডিলটা আমি এখান থেকে দেখবো যে কোন বান্ডিলটা আমার কাছে ভালো লাগে। দেন এটা আমার কাছে ভালো লাগে নাই, কোনোভাবেই ভালো লাগে নাই, কারণ এটাকে যেমনি কোলাবোরেশন করা হোক না কেন। দেন পুরাতন আইটেমটা, এখানে যে পুরাতন একটা আইটেম এটা আছে, দেন এটা মেবি এগারোশো ডায়মন্ডের উপরে দাম, চোদ্দশো নিরানব্বই ডায়মন্ড। চোদ্দশো নিরানব্বই ডায়মন্ড থেকে ওখান থেকে আমরা আর কি কিছু ডায়মন্ড, একশো ডায়মন্ড কম পাবো আর কি। তো ওখান থেকে আমরা এটারে নিরানব্বই ডায়মন্ডে পাইতেছি। তো নিরানব্বই ডায়মন্ড এটাকে আমরা পারচেস করে ফেলি। তো ফাইনালি আমরা নিরানব্বই ডায়মন্ড এটাকে পারচেস করে ফেললাম, স্ক্রিনশট নিয়ে নিলাম যেটা আমার জন্য কাজে লাগবে আর কি। তো যাই হোক, নিরানব্বই ডায়মন্ডে ফাইনালি আমরা নিয়ে নিলাম। এটাকে যদি ওপেন, আচ্ছা ওপেন এখান থেকে করেই ফেলি, ওপেন ওপেন করেই ফেলি। যাই হোক, এখানে আমাদের আরো চারটে সিন আছে, চারটে সিনের জন্য মধ্যে আমরা যদি নয় ডায়মন্ডে কোনো কিছু পাই কিনা, তো দেখা যাক নয় ডায়মন্ডে মিলা যায় কিনা। ষাট ষাট ডায়মন্ডে মিলা গেছে, ষাট ডায়মন্ডের মধ্যে মানে ষাট পার্সেন্ট মিলছে, তো ষাট ষাট পার্সেন্ট মিলছে। তো এখান থেকে আমরা আর কোনো কিছু পারচেস করবো না। তো আমরা কাঙ্ক্ষিত আমাদের মানে একটা ড্রেস আপ বান্ডিল আর কি বের করতে পারলাম। দেন এখান থেকে আমরা আমাদের ইমোটা কোথায় গেল, কোথায় গেল ইমোট কোথায় গেল, ও এখানে চলে আসছে ইমোটটা। ইমোটটা বইয়ার ওখানে ইমোটটা ইমোটটাকে এখানে দিয়ে দিই। আর একটা ইমোট, যে ইমোটটাকে নিয়ে নিচ্ছি ওই ইমোটটাকে এখানে দিয়ে দিই। আচ্ছা হয়ে গেল। আচ্ছা এইটা এখানে দিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছি এটা একটা, এই ভয়েসটার জন্য কার আমার রাগ উঠতেছে মানে এমনি কইরা, ঠিক আছে। তো যাই হোক, আর এটাকে যদি মারা হয় দেন এখানে পিছন দিকেই মানে রংধনু গ্যানেটটা মারা হবে, দেন পিছন থেকে আমাদের সামনের দিকে এসে একদম সেই লেভেলের আর কি। তো যাই হোক, আমরা মোটামুটি প্রায় ছয়শো সাড়ে ছয়শো ডায়মন্ডের মধ্যে আর কি আমরা এগুলারে পারচেস করার ট্রাই করছি। তো ছয়শো ডায়মন্ড প্লাস মানে সাড়ে ছয়শো ডায়মন্ডের মধ্যে ছয়শো ডায়মন্ডের মধ্যে আমরা কি কি পারচেস করতে পারছি, আমরা এই ড্রেস আপটি পারচেস করতে পারছি, আমরা এখান থেকে এই ইমোটটা পারচেস করতে পারছি, এবং আমরা এই ইমোটটা পারচেস করতে পারছি, এবং কি আমরা এর সাথে ইভো গানের যে একটা বক্স ছিল, দেন এখান থেকে আমরা প্রায় সাঁত্রিশটা সাঁত্রিশটার মতো টোকেন কালেক্ট করতে পারছি। তো এই ছিল আমাদের সাড়ে ছয়শো ডায়মন্ডের মধ্যে আজকের মিস্ট্রি শপ কমপ্লিটেড। কার কত ডায়মন্ড লাগছে অবশ্যই একটু জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।